সবাই ভালো আছেন? একদিন আপনাদের মতো আমিও নিচেই বসা থাকতাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং সহযোগিতায় এবং সৎভাবে যদি আপনি এগিয়ে যেতে চান তাহলে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যেমন আমি যদি আমার নিজেকেই বলি, আমি একদম জিরো থেকে আজ এখানে এসে কথা বলার মতো এতটুকু সুযোগ বা সাহস আমি পেয়েছি। আমি শুরুতে কিছু আপনাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে এখানে যারা আছেন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা উদ্যোক্তা শুরু করেছেন কিন্তু হয়তোবা ভালো কিছু করতে পারছেন না, অনেক স্ট্রাগল করছেন, এরকম যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, একটা মাছি দেখবেন আপনি রুমে বসে আছেন, একটা মাছি জানালাতে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু জানালার গ্লাসটা লক করা আছে। এই মাছি তার যত শক্তি ব্যয় করুক, বলেন তো মাছিটা কি জানালা ভেদ করে যেতে পারবে? পারবে না। তাহলে শুধু পরিশ্রম যদি করা হয় সফল হওয়া সম্ভব না। এই মাছি যদি জানালার একটু পাশে দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করত তাহলে খুব সহজেই সে বের হতে পারত। বলার উদ্দেশ্য হলো, আপনি যদি সঠিক পদ্ধতিতে আগান তাহলে আপনি সহজে যতদূর এগিয়ে যেতে পারবেন। আপনি সঠিক পদ্ধতিতে না আগালে, না শিখে আপনি যদি না উদ্যোক্তা জীবন আপনি যদি না শিখে পাড়ি দেন, তাহলে আপনি কিন্তু সঠিকভাবে না আগানোর কারণে যত পরিশ্রম করেন না কেন আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন না। ঠিক তেমনই আমি প্রায় আজকে সাড়ে তিন বছর যাবৎ আপনাদের মাঝে ল্যাপটপ নিয়ে কাজ করছি। বলতে পারি যে এর মধ্যে তিন বছর আমার গিয়েছে, প্রফিট হতো অনেক, কিন্তু সেগুলো আমার কোনো কাজে লাগতো না, থাকতো না, হিসেব পাইতাম না, একটা এলোমেলো অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ আমি গত কয়েক মাস আমার কোচ কোচ কাঞ্চন স্যারের ব্রেইভে জয়েন হয়েছি। এখন আমার বিজনেসটা কেমন পর্যায়ে আছে আমি যদি বলি, একটা সময় আমি রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা ঘুমাইতাম। এভাবে আমার মাস মাস কেটে যেত, অনেক মাসেও বাড়ি যেতে পারতাম না, বাবা মার সাথে একটু সময় কাটাতে পারতাম না, পরিবারকে বিজনেসের অজুহাত দেখিয়ে সময় দিতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন যদি আমি তিন চার দিন এক সপ্তাহ না থাকি আমার বিজনেস ঠিকই চলবে। আমি সেই পর্যায়ে এখন আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই মনে করি যে আমাদের ইনভেস্ট নেই, আমরা কিভাবে বিজনেস করব। আপনি বিশ্বাস করবেন কিনা, আমার শুরুটা হয়েছিল আমার নিজের একটা টাকাও ছিল না, অথচ আমি লাখ লাখ টাকার বিজনেস করেছি। তাহলে কিভাবে করেছি? আপনাকে সবসময় চিন্তা করতে হবে, আমার কোচের শিক্ষা, যে আপনি যদি নিজে জিততে চান তাহলে আপনি অপরকে জিতান। আপনি যখন হাজার মানুষকে জিতাবেন, হাজার মানুষ মিলে আপনি একা মানুষটাকে জিতিয়ে দিবে।
এই শিক্ষাটা যদি আমি পরে এসে পেয়েছি, কিন্তু আল্লাহ তাআলা আমার মধ্যে আগেই দিয়েছিলেন। আমি সবসময় কাস্টমারকে যথেষ্ট জিতানোর চেষ্টা করতাম। রাত বারোটা একটা পর্যন্ত কাস্টমারকে আমি সার্ভিস দিতাম। তারা খুশি হয়ে আমাকে বিশাল একটা রিভিউ দিত যে ভাই এত সুন্দর সার্ভিস আপনি দিচ্ছেন, আমার যেটা আমার কথার মধ্যে ছিল না যে এটা নষ্ট হলে তাকে আমাকে সার্ভিস দিতে হবে, সেটাও আমি নিজের পকেট থেকে হলেও খরচ করে দিয়েছি, আমার বিজনেস থেকে লস হলেও সেটা আমি তাকে ক্ষতিপূরণ দিয়েছি। একটা পর্যায়ে দেখা গেছে যে আমি খুব ভালো কিছু রিভিউ তাদের থেকে পেয়েছি, বিধায় বিজনেসটা এমনিতেই অনেক উপরে উঠে যাবে ইনশাল্লাহ। আমরা এখানে এখন বর্তমানে কি অবস্থায় আছি, আপনারা যদি বলেন যে ভাই ইনভেস্ট তো পাই না, আমাকে এখন মানুষ ইনভেস্ট দেওয়ার জন্য, বিনিয়োগ করার জন্য অনেকে পুশ করে, আমি সবারটা নেই না। আমি বেছে বেছে যাদেরকে মনে হয় যে ব্যাংকের সাথে জড়িত না, যে হালাল ইনকামের সাথে জড়িত এরকম মনে হয়, তাদের থেকে শুধু নিয়ে থাকি। তাহলে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা মানুষকে জিতানোর চেষ্টা করেন। এখানে অনেক মেন্টররা কথা বলছিলেন, খুব ভালো লেগেছে যে আপনি মানুষের সমস্যার সমাধান খুঁজেন, আপনি মানুষের মধ্যে সেল করার চিন্তা করবেন না, আমি লাভবান হব এই চিন্তা করব না। আমি যদি মানুষকে লাভবান করতে পারি, তাদেরকে জিতিয়ে দিতে পারি, তারা আমাকে এমনিতেই জিতিয়ে দিবে, এই চিন্তাটা করতে হবে। আর সবাইকে আবার অনুরোধ করছি, আমরা উদ্যোক্তা জীবনে শিখে এরপরে আমরা উদ্যোক্তা জীবনে পাড়ি জমাবো ইনশাল্লাহ। তাহলে আমরা খুব সহজে অল্প সময়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।